বন্ধুগণ, আমরা চোদ্দ বছর অনেক কষ্ট করেছি। আমরা নব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমান হয়েও যখন কোরআনের কথা বলতে গেছি, এই খুনি হাসিনা আমাদেরকে জঙ্গি জেএমবি বলে জেল খাটাইছে, আমাদের পরিবারকে নিয়ে গেছে, আমার ভাইদেরকে গুলি করে মেরে ফেলেছে। এই পুলিশের মনিরুল, পুলিশের বেনজির জঙ্গি নাটক করে আমার হাজার হাজার মুসলিম হাফেজ মাদ্রাসা ছাত্রদেরকে গুলি করে মেরেছে। আজ বারো বছর ধৈর্য ধরার পরে আজকে সেই বিজয় এসেছে। আজ থেকে আমরা মুসলমান, আমরা আজ থেকে কোরআনের কথা বলবো, বিশ্বজগতের মালিকের কথা বলবো। বিশ্বজগতের মালিক আল্লাহর হুকুম মতো আমরা আমাদের জীবন চালাবো, আমাদের সমাজ চালাবো, আমাদের পরিবার চালাবো, আমাদের রাষ্ট্র চালাবো বিশ্বজগতের মালিকের কথা মতো, কোরআন মোতাবেক। তাইলে আমাদের দেশে শান্তি আসবে, শৃঙ্খলা আসবে, সত্যিকার উন্নতি আসবে। আটষট্টি হাজার গ্রাম বাংলার উন্নয়ন, আঠারো কোটি মানুষের উন্নয়ন হলো শুধু সার্বিক উন্নয়ন হলো সত্যিকার উন্নয়ন। কিন্তু আপনারা দেখেছেন আজকে আমরা খুশিতে কান্দে দিচ্ছি। আজকে আমাদের সেই বিজয়ের দিন এসেছে। বিশ্বজগতের মালিকের দরবারে শুকরিয়া জানাই। সুবহান আল্লাহ, আল্লাহু আকবার, বাংলাদেশ জিন্দাবাদ।